জামিয়া রহমানিয়ার ছাত্র জসিমুদ্দিন রহমানি দারুন দারুনদের ছাত্র সুতরাং যারা এরকম কালারিং করার চেষ্টা করেছে এবং করছে আমি তাদের সাবধান করে দিতে চাই আপনারা যতই চক্রান্ত করে হাসিনার চক্রান্ত যেভাবে মাসুর মাকড় সার চালের হয়েছে আপনাদের সকল চক্রান্ত মাকড় সার চালের মতো ছিন্ন হয়ে গিয়েছে সৈনিক বাংলার ধনী দিন জন্য সোচ্চার তাউটি জনতা সারা দুনিয়ায় ছড়ানো ছিজেন কারাগারে বন্দি রাসুল প্রেমের সঠিক প্রমাণ দানকারী ভাইয়েরা আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন সারা বিশ্বের কাফের শক্তিগুলো গুলো ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে কিভাবে মুসলিমদের নাম ও নিশানা পৃথিবীর মানচিত্র থেকে मिटিয়ে দেওয়া যায় তাওহীদ কি আমানত সিনো মে হে হামারে তাওহীদ কি আমানত সিনো মে হে হামারে আসা নেহি मिटाना নাম হামারা আমরা লক্ষ্য করছি ফিলিস্তিনি যুগ ধরে হত্যা করা হয়েছে এবং বর্তমানে হচ্ছে তাদের বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে আকাশ থেকে হামলা করে তাদের শিশু পর্যন্ত নারীদেরকে পর্যন্ত ধ্বংস করা হচ্ছে মধ্যপ্রাচ্যের এখন এক যুদ্ধের দাবানাও জ্বলছে কাশ্মীর মুসলমানদেরকে যুগ যুগ হত্যা করা হয়েছে ভারতের হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে কবিতা পড়ে হিন্দু হিন্দি হিন্দুস্তান ভেজো পাকিস্তান তুমি খাতা হুমকো চাই কবর্তান ভেজে গে পাকিস্তান তারা অনেক মুসলিমদেরকে পাকিস্তান না পাঠিয়ে কবরস্থান পাঠিয়েছে আর আগামী মুসলিমদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে ওইগুলোর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দি করে রাখা হয়েছে বাংলাদেশের মুসলিমদের অন্তর থেকে ইমানের নাম ও নিশানা মুছে দেওয়ার জন্য দীর্ঘদিন লালন পালন করে রায়ের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি সৈরা চারিনি শেখ হাসিনাকে পাঠানো হয়েছিল যে বাংলাদেশে প্রথমে এসে সরাসরি ইসলামের উপর আক্রমণ করেছিল টুক কুকুরের মাথায় টুবি পড়িয়েছিল এদেশের লক্ষ্য বলা হয় গ্রামের সেরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব মুফতি আমিন সাহেব সহ অসংখ্য উলামা একরামদেরকে জেলে পুরেছিল এরপরে যখন তাওহীদি জনতা তাকে দ্বিতীয়বার ক্ষমতা আসার থেকে সরিয়ে দিল ভিন্ন কৌশলে মাঠে নামলো এবারে প্রথমে হামলা করলো এদেশের যে সমস্ত রামায় ক্রাম তাও কথা বলে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে চায় তাদেরকে বিভিন্ন ভাবে করার চেষ্টা করা হয়েছিল আমাকে প্রথমে চেষ্টা করা হলো আর হাদিস বানাবার জন্য আমি স্পষ্ট বলতে চাই

এরকম কালারিং করার চেষ্টা করেছে এবং করছে আমি তাদের সাবধান করে দিতে চাই আপনারা যতই চক্রান্ত করেন হাসিনার চক্রান্ত যেভাবে মাসো মাকর সার জালের মতো ছিন্ন হয়েছে আপনাদের সকল চক্রান্ত মাকর সার জালের মতো ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে হাসিনা চক্রান্ত করল তার চেয়েও মারাত্মক আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে করার জন্য একদল নাস্তিক মূর্তা তিলে নিয়ে দিল শাহাবাদ নামে নামে গণজাগরণ মঞ্চের নামে সারা বাংলাদেশের মুসলিমদের ইমান আকিদা নষ্ট করার জন্য নাস্তিক বিশ্বতাবাদীর জাগরণ সৃষ্টি করা হয়েছিল আমরা তখন বলেছিলাম শেখ মুজিবকে নিয়ে আপনি আইন করছেন প্রথমবার তাকে যদি কটুক্তি করা হয় তাহলে চোদ্দ বছরের সাজা দ্বিতীয়বার করলে যাবজ্জীবন সাজার আইন করা হলো আমরা বলেছিলাম আপনার কাছে আপনার পিতার মূল্য থাকবে এটাই স্বাভাবিক তার জন্য আইন করুন আমাদের আপত্তি নেই কিন্তু জেনে রাখবেন আপনার কাছে আপনার কে নিয়ে যদি কেউ কটুক্তি করে কেউ অবমাননা করে আল্লাহ এবং আল্লাহ রাসুলের সামনে যদি কেউ বেআ করে আপনি তাদেরকে কোরআনের আইনে বর্ণিত শাস্তি বিধান করুন তিনি আমাদের কথা বুঝলেন না আমাদের ভাষা চিনলেন না তিনি নাস্তিক মোর্তাদেরকে গোপনে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিল তখন আমরা চিন্তা করলাম আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য এদেশের তৌহিদি মুসলমান যথেষ্ট তোমাদের কোনো প্রয়োজন নেই আজকে আপনাদেরকে পরিষ্কার বলি ভালো রেখে শুনুন ভালো করে শুনুন কোরআনের সুরায় আহাব তেত্রিশ নাম্বার সুরার সাইট এবং একষট্টি নাম্বার আয়াত করুন

আপনাকে তাদের বিরুদ্ধে আমি ক্ষেপিয়ে দেব উত্তেজিত করে দেব কে বলেছেন এখানে শেষ নয় আল্লাহ বলছেন তাদেরকে যেখানে পাওয়া যাবে উকিজুকড়াও করা হবে অতস্তিলু এবং তাদেরকে নির্মমভাবে কেটে টুকরো টুকরো করা হবে

আপনি যদি কোরআনের বর্ণনা ভঙ্গিমা দেখেন দেখবেন উসলুবুল কোরআন কি বলে চোরের হাত কাটার বিধান সম্পর্কে বলা হয়েছে আসারে তো আসারে কত ফক্ত হও আই দিয়া তোমরা কাটো তার মানে হচ্ছে চোরের হাত কাটার বিধান কোন ব্যক্তি পর্যায়ে কার্যকর করা যাবে না এটা ইসলামী খেলাফত কায়ে মনে রাষ্ট্রিক বাস্তবায়ন করবে

এই বর্ণনার ধাঁচে হয় উচিত ছিল এখানে মারুফের সিগা তা না হয়ে আল্লাহ করেছেন যেখানে পাওয়া যাবে উখিজু پکড়াও করা হবে কপতিনু তাকতীরা তাদেরকে কে কে সুপ্র সুপ্র করে দিতে হবে কে বলেছে আল্লাহ এখানে উসনো পরিবর্তন হয়ে গেছে ধারা পরিবর্তন হয়ে গেছে কারণ আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে দাড়ি করে ব্যক্তি গোস্তাজি করে বেয়াদবি করে আল্লাহর জমিনে তার থাকার কোনো অধিকার থাকে না তাকে জায়গায় পাওয়া যায় বেগান লাগাও বলছি শুধু বাংলাদেশের নয় ভারতের নয় জেনে রাখবে সারা দুনিয়ার মুসলিম তো হিন্দি জনে জেগে উঠেছে हर सनते मचलसी कर नूने अफसूने गबे सबे गम तोड़ दिया अब जाग उठे हैं देवाने दुनिया को जगाकर दम लेंगे सुतारंग yeah! भारते जरा अल्लाह अर नबी की ने कद्रक्ति करछ दुनिया जे कोनो प्रांत कद्रक्ति करो जेना आबबे तुमरा ठिकाने दाखबे सेगाले तोमादे के तुम्हारे पावना ना झुके दओवबे इंशाल्लाह yeah! ভাইয়েরা আমার অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল সময় হয়ে গেছে আমরা আমাদের বলবো। আজকে উপরে গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। আমি একটা আয়াত করেছিলাম সেটার মধ্যে বলা আছে আল্লাহ একটা আয়াতে বলেছেন আল্লাহ রব্বুর আলামিন সমস্ত নবী এবং রসুলদেরকে একত্রিত করে একটা অঙ্গীকার নিয়েছেন সমাবেশ করেছেন করেছেন কিসের সমাবেশ আল্লাহতার সমস্ত নীরসুল দেখে উদ্দেশ্য করে বলছেন লেমা আ তাই টুকুম নিম কিতাবে হেকমা আমি তোমাদেরকে কিতাব দিব হেকমা দিব তুম জাতুম রসুল মুসব্দে পূর্ণিমা মাতুম অথবা তোমাদের কাছে সর্বশেষ নবী আসবেন একজন রসুল আসবেন তিনি যখন আসবেন তোমাদের কাফ হচ্ছে তার প্রতি ঈমান তাকে সাহায্য করা আল্লাহ বলছেন লাতুক মিনুন নবিহি ওয়া লা তোমরা তার প্রতি ঈমান আনতে তাকে সাহায্য করবে বলে প্রশ্ন করেছে না আকরাতু আলু আকরা না সব নবী রাসূলগণ বলেন আমরা মেনে নেচ্ছি এবারে আল্লাহ বললেন কল তোমরা সাক্ষী থাকো আমরাও সাক্ষী রইলাম ভাইয়েরা আমার মাহফিলে যেমন পোস্টার করা হয় প্রধান বক্তার নাম থাকে সর্ব উপরে আসে কোথায় শেষে প্রধান বক্তার পরে আর কোন চলে ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবুয়তের পোস্টার করেছেন নবুয়তের সরওয়ারাকে নবুয়তের পোস্টারের প্রথম যে নামটি বড় করে লেখা সেটা হচ্ছে আপনারা আমার নবী সরওয়ারে কায়না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে যে নামগুলো সেগুলো হচ্ছে আদম থেকে শুরু করে সালাত তালা পর্যন্ত যখন মাহফিল শুরু হয়ে গেল আদম আসলো সালাম পর্যন্ত সব নবী আসলেন সবাই এক কথাই বলেন প্রধান মেহমান আসবে প্রধান মেহমান এসে গেলেন সংক্ষিপ্ত করছি আল্লাহর নবী সালামকে ঘোষণা করা হলো আমার রহমাত প্রধান বক্তা এসে গেলেন প্রধান মেহমান এসে গেছেন এর পরে যদি কোন ব্যক্তি নবুয়াদ দাবি করে সে ব্যক্তি নবুয়াদ নবী না কাফে এজন্য কাদিয়ানেরা মুসলমান না কাফে গাদিয়েনীদের কাছে দলিল জবাব জায়েজ নাই আপনারা জানেন আল্লাহর নবীর জীবন দশাতেই গোলাম মুসাইলামা আল আল্লাহর নবীকে উদ্দেশ্য করে চিঠি লিখেছিল কী লিখেছিল শুনুন সে লিখেছিল বিল মুসাইলামা তার রাসূলুল্লাহ ইলা মুহাম্মাদিন রাসূলুল্লাহ আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে

বলবে সিন আল্লাহর দাবি করে বিনা প্রমাণের বিনা দলিলে কাফে কার কাছে কি দলিল চাইলে বুঝতে পারি মানি দুর্বলতা রয়েছে ভাইয়েরা আমার বর্তমানে আরেকটা গুরুত্ব রয়েছে আল্লাহর নবীকে তারা বলে পিওন কথা না বললে হচ্ছে না জেলখানা আমি পেয়েছি এরা দাবি করে আহলুল কোরান কোরান মানে তাদের বক্তব্য হচ্ছে পিয়ন তো চিঠি দিয়ে চলে যায় তার তো কোনো কাজ নেই চিঠিতে কি আছে ওইটা পাঠক দেখবি ঠিক আল্লাহর নবী নাউযুবিল্লাহ ওদের ভাষা বলছি আল্লাহ নবীর কাজ হলো চিঠি অর্থাৎ কোরআন পৌঁছে দেওয়া এরপরে নবীর কোনো কাজ নাই করে আল্লাহর নবীকে যারা পিয়ন বানিয়েছে আমি তাদের স্পষ্ট বলতে চাই

পিওনের কি অনুগস্ত করা হয় শুধু তাই না আল্লাহ কাআতে বলেছেন কুল ইনকুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুনি হে নবী আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুগস্ত করো ই হাবিবুল্লাহ আল্লাহ তোমাদের ভালোবাসবেন আল্লাহ ক্ষমাও করে দিবেন আমি জিজ্ঞেস করতে চাই কোন অপিয়নের কি অনুসরণ করা হয়? না। রাসূলের অনুসরণ করতে বলেছেন কে? কোথায় আছে? তা হলো তারা কোরআন মারা দাবি করে, তারা যদি কে না মানে, কোরআনের আয়াতকে স্বীকার করার করে, তাও کافی সেবারে কোনো সন্দেহ নেই। আমি বলতে চাই আল্লাহর নবীর আজকে সিরাত আপনি আলোচনা হচ্ছে দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল সময় নেই সর্বোপরি আমি আমার ভাইদেরকে বলবো আল্লাহর এই সিরাত নিয়ে ইনশাআল্লাহ দীর্ঘ আলোচনা হবে সিরাতে একটা বড় দিক হচ্ছে আল্লাহর নবী মানুষদেরকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যেও যুদ্ধ হয়েছিল ভুল বোঝাবুঝি হয়েছিল এই সময় রোমের শক্তি রোম সম্রাট আলীর একে পত্র লিখেছিল আমরা শুনেছি আপনার এ মা আপনার আমির আপনার উপরে ক্ষুব্ধ হয়েছে আপনাকে অপছন্দ করে আপনার যোগ্যতাকে অবমূল্যায়ন করে আপনি যদি আমাদের সাহায্য চান আমরা সাহায্য নিয়ে এগিয়ে আসব আলীকে নির্ভুল করে দিব আমিরে মহাবিয়ার আলী আল্লাহ তার উত্তর দিলেন যাক কলমরুম ওহে রোমের কুকুর, আমার সঙ্গে আমার খলিফার বিরুদ্ধে চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম মুখানদের দিকে এক কদম বাড়াতে সাহস আলীর পক্ষে যুদ্ধ করে যে লোকটা সর্বপ্রথম জীবন দিবে সেই লোকটা জামির মাওইয়া রাদিয়াল্লাহু তাআলা আমাদের কে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে বা হচ্ছে কেউ জামাত ইসলাম কেউ রাজাকার কেউ জঙ্গি কেউ সরকারবাদী সাইদি সাহেবকে রাজাকার বানানো হলো আমি জেলখানায় দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা হওয়ার কারণে নেজামি সাহেবকে পেয়েছি এক বিল্ডিং গেছিলাম ছিলাম মুজাহিদ কে পেয়েছি এক গাড়িতে গিয়েছি এক বলোকে ছিলাম কামরুজ্জামানকে পেয়েছি এরকম ভাবে বর্তমানে জীবিত আছেন এটি মাধার উদ্দিন জামাতের সাবেক সেক্রেটারি আমার অত্যন্ত ভালোবাসতেন প্রতি সোমবার তিনি খিচুড়ি বাগান সবজি খিচুড়ি আমার জন্য একটা নিয়মিত পাঠাতেন শুধু তাই নয় জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেব কেন জেলখানায় পেয়েছি আমাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল আমি জেলখানায় হেফাজতের নেতাদেরকে পেয়েছি মাওলানা মামুনুল সাহকে প্রথমে না জেনে আমার বলে দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা বুঝলো যে দুজনকে এক খাতায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে শরীর অন্য বিল্ডিং এ দিয়ে দিল আমি পেয়েছি মুস্তাকুল নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মনির হোসেন কাসিমি সাহেবকে পেয়েছি জুনায়েদ আল হাবিবকে পেয়েছি

আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য দিনের দাওয়াতকে কে সম্প্রসারিত করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তোমার ভয় করবে দুই ভয় করবে না যারা আমাকে সব পথের পরামর্শ দিবে আমি মনে করি এই মুরুব্বিয়ানে কেরামকে আল্লাহ তাআলা কবুল করেছে মনে রাখবেন জেলখানায় যাওয়ার জন্য প্রয়োজন আছে আপনারা পাখি পালেন খাতায় পাখি পালে ময়ূর পালে তোতা পাখি পালে ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর জন্য। কেউ পাখি কেউ পালে বোঝা গেল আল্লাহর কাছে যোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে যাদের কোরআনের কণ্ঠে আওয়াজ কোরআনের আওয়াজ চলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি জেলখানা নিয়ে যান ঠিক তাদের কি গ্রেফতার করে সুতরাং বুঝতে হবে জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জত সম্মান করে না তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে আসেছেন আগের তাদের যে অবস্থান ছিল জেল থেকে বেরনের পরে তো অবস্থান কমছে না বেড়েছে আমাদের রফিকুল ইসলাম মাদানি আলিয়া সলতান মাহমুদ খান গুলো সহ হারুন ইতাহার সাহেব সহ আর যত ওলামায়ে کرام বীর তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে কে ব্যক্তি করে দিয়েছেন আল্লাহ সুতরাং মনে রাখতে হবে আমাদের সামনে গিয়ে যে বাধা আসবে

আল্লাহ রচুস আর সলাম বলেছেন আল ওলামা নবীগণ হচ্ছে ওলা আর আলিম হচ্ছে নবীজ ওয়ারিস আমি যুবক ভাইদেরকে বলবো সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে বলবো খবরদার স্থানীয় ওলামাই কেরামদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন আমাদের সেমিনারগুলো তাদের নেতৃত্বে আপনারা করবেন জেনে রাখবেন যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন পরামর্শ যুবকদের রক্ত আল্লাহ তারা আমাদের সকলকে তো বিদ্যান করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ভাই আমরা বসি এক মিনিট এক মিনিট ভাই